এখন দেখুন ফোনটা আমাদের আনবক্সিং হয়ে গেল। ভাই রে ভাই, Nothing two A white colour দেখতে পাচ্ছেন। ব্যাকে আলোটা যখনই চলছে, ফোনটা আমার হাতে আছে, আমি বুঝতে পারছি ভাইব্রেট হচ্ছে, তার সঙ্গে একটা সাউন্ডও আসছে। এটা সিম ইজেক্টর, আমি প্রথমবার দেখলাম এইরকম একটা সিম ইজেক্টর যেটা ট্রান্সপারেন্ট।
একদম। এটা টেক্সট আপনার ক্লিক করলাম, এটা প্রসেসিং হতে একটু টাইম নেয় কিন্তু ক্লিয়ার।
ভাই ডিটেলিং, সেই ডিটেলিং দিয়েছে।
Ten X optical zoom, একুশে ষাট সিক্সটি এফপিএস এইচডিআর আপনার প্লে হচ্ছে। এটা
একুশশো ষাট sixty F P S H D R video play হচ্ছে Nothing two A.
H D R ten plus display.
Noise cancellation আছে না উপরটা, নয়েজ ক্যান্সেলেশন এবং তারপরে ক্লিন। এবং এ পাশে যদি আসি, ভলিউম রকার্স, প্লাস বাটন এবং মাইনাস বাটন। আচ্ছা, এবার আনবক্সিং করার টাইমিং এসে গেছে। Nothing two A white colour, এবং নাথিং এর যত ফোন আছে কালার ওয়াইজ তাদের বক্স হয়। এটা হোয়াইট কালার ফোন, যার জন্য হোয়াইট বক্স। তো আমরা আনবক্সিং ভিডিও স্টার্ট করছি। দাদা, ফোনটা এবার আনবক্সিং করে আমাদের দেখাও। দীর্ঘ অপেক্ষা করার পর আমরা নাথিং মোবাইল ফোনটা আনবক্সিং করছি এবং দেখতে পাচ্ছেন এর সাইড থেকে শুরু করে ওভারঅল চারিদিকে যে লেখাগুলো আছে সবই মানে নাথিং এর ইউনিক ডিজাইন যেটাকে বলে। আনবক্সিং ভিডিও স্টার্ট হয়েছে। খুবই যত্ন সহকারে মোবাইল ফোনটা দাদা আনবক্স করছে।
প্যাকেজিং ভেরি হার্ড,
খুবই শক্ত প্যাকেজিং দাদা বলছে। তো আমরা যথারীতি খুবই সাবধানতার সাথে প্যাকেটটা খোলার চেষ্টা করছি। এক্স্যাক্টলি আমি এটাই বলতে চাইছিলাম। একটু আস্তে আস্তে আমাদেরকে দেখাও। এই যে বক্সটা দিয়েছে, এটার ভেতরে আবার একটা বক্স পেলাম হোয়াইট কালার। আর কিছু আছে এর মধ্যে?
আর কিছু না।
ওর মধ্যে আর কিছু নেই। মোবাইল ফোনটা এর মধ্যেই আছে। দাদা আনবক্সিং করো।
চলো,
ওয়াও ভাই ভাই ভাই, কি দিয়েছে দেখো, Welcome to nothing.
welcome to nothing.
দেখতে পাচ্ছেন নাথিং মোবাইল ফোন এবং অনেক কিছু লিখেছে। আমরা মোবাইল ফোনটা দেখব।
ভেতরটা আগে দেখে নি নাকি কি কি আছে, সুন্দর হচ্ছে।
হ্যাঁ, আগে বক্সের ভেতরে আমরা দেখছি কি কি দিয়েছে।
সুন্দরম একটা কেবেল, হ্যাঁ, আর দুদিকে সেটা সব থেকে বড় প্লাস হলো এদের একটা আপনার ইলেকট্রিক প্রিন্ট।
এটা কি সি টাইপ? আচ্ছা, এটা সি টাইপ, দুদিকেই সি টাইপ।
আমরা সবসময় ইলেকট্রিক প্রিন্ট দেখাই সবাইকে, তো ইলেকট্রিক প্রিন্ট আপনারা দেখতে পাচ্ছেন পুরো ক্যাপসুল টাইপের।
হুম, ক্যাপসুল।
ইয়েস, দেখতে পুরো ক্যাপসুল।
ভাই রে ভাই, এটা সিম ইজেক্টর।
ইয়েস,
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন নাথিং মোবাইল ফোনের সমস্ত কিছুই একটু আলাদা। এটা সিম ইজেক্টর, আমি প্রথমবার দেখলাম এইরকম একটা সিম ইজেক্টর যেটা ট্রান্সপারেন্ট এবং তার সঙ্গে একটা সি টাইপ কেবিল।
একদম অবশ্যই। হ্যাঁ হ্যাঁ, চলো আমরা মেন জিনিসটার দিকে ফোকাস দিই।
ইজেক্টার পিন বলবো।
একদম মেইন জিনিস আমাদের পাশে বসানো আছে। ভাই বক্স থেকে ফোনটা বেরিয়েছে, এখনো আমরা ফোনটা খুলিনি, জাস্ট দেখতে পাচ্ছেন ওপর থেকে যা লাগছে। এবার আমরা দেখব ফোনটার ওভারঅল ভিউ, তারপরে যাব ফিচার্স কি কি দিয়েছে দাদা সব আমাদেরকে কভার করবে। এখন দেখুন ফোনটা আমাদের আনবক্সিং হয়ে গেল। ভাই রে ভাই, Nothing two A white colour, fully transparent, সেই দেখতে করেছে। স্ক্রু পর্যন্ত দেখা যাচ্ছে, কতগুলো স্ক্রু ব্যাকে দেওয়া আছে।
One two three four five six seven eight nine, nine screw. Nothing nothing এখানে লোগো আছে আপনার একটা সিম্বল।
আচ্ছা, এবার ফোনটাকে দাদা একটু বুট করো, আমরা নাথিং এর ইউআইটাও দেখে নেবো। এতগুলো অ্যান্ড্রয়েড ফোন আমরা আনবক্সিং করেছি, তাদের ইউআই চেক করেছি এবং নাথিং ফোনটারও আমরা ইউআই চেক করব। দাদা এর ফিচার্সগুলো কি কি আছে এবার একটু বলো। nothing two A আর কত জিবি ভেরিয়েন্ট, ব্যাটারি কি আছে, প্রসেসর কি আছে?
stock আছে, স্টক আছে একটু বলো না পরে
অবশ্যই আপনাদেরকে বলছি,
হুম,
ফোনটা আপনার প্রসেসর সব থেকে বড় কথা, লেটেস্ট প্রসেসর আপনার ডায়মেনসিটি সাত হাজার দুশো প্রো সিরিজের প্রসেসর করেছে, দুশো প্রো।
সাত হাজার সাত হাজার দুশো প্রো,
ইয়েস, প্রো প্রো হচ্ছে নাথিং, এটা হচ্ছে আপনার প্রাইভেট এডিশন দিয়ে এটা বের করেছে।
মানে স্পেশাল এই মডেলটাদের জন্যই প্রসেসরটা বিল্ড হয়েছে।
একদম একদম অবশ্যই, শুধু অনলি নাথিং এ প্রো এডিশনটা ইউজ করে। নাথিং এ আপনার সাত হাজার দুশো হয়তো আপনার অনেকে দেখেছে, অনেক মডেল ইউজ করেছে, ঠিক আছে।
হুম,
তো এখন এটা প্রোটা এখন নিউ ভেরিয়েন্ট দিয়ে এই মডেলটাতে ইউজ করেছে।
কত জিবি লেখা আছে তো?
দেখছেন ইউজার ইন্টারফেসও নাথিং এর অনেকটাই আলাদা। ইনসার্ট your SIM card বলছে এবং হ্যালো বলেছে। নাথিং মোবাইল ফোন বুট করার জন্য সিম কার্ড লাগাতে হবে, যার কারণে এখানে দেখিয়ে দিয়েছে
ফাইভ এস ঠিক আছে, ফাইভ এস তো
Only Indian SIM card first time.
রিচার্জের সিমটা
insert available India SIM card, শুধুমাত্র ইন্ডিয়ান সিম কার্ড এতে লাগাতে হবে অ্যাক্টিভেশন এবং ফোনটা বুট করার জন্য।
করতে বারণ করেছি,
আচ্ছা, আপনারা দেখছেন সিম কার্ড লাগানোর পরেই অথেন্টিকেশন কমপ্লিট হয়ে গেছে।
হ্যাঁ,
এবার আমরা ফোনটাকে বুট করছি।
পঁয়ত্রিশ।
ইউজার ইন্টারফেস এবং পিন সমস্ত কিছু দেওয়ার পর ফোনটা রেডি হবে।
হ্যাঁ,
আমরা পিনটাকে স্কিপ করে দিলাম এবং দাদা এতটাই কুইক কাজ করছে।
তিন পিস কি কি আছে দেখো
Nothing O S two point five,
হুম,
দেখুন ফোন রেডি হচ্ছে।
সব একটা করে, তাই তো? তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা মাল আছে।
নাথিং মোর নাথিং লেস। ভাই রে ভাই, পেছন দিক জ্বলছে নাকি?
ঠিক আছে।
না, এখন আর স্টার্টিং না, এটা লাস্ট আমরা দেখবো।
চুজ your visual style, এখানে চুজ করতে বলছে ডিফল্ট অ্যান্ড্রয়েড এবং Nothing.
হ্যাঁ,
Preparing your home screen, phone ready. একটা আলাদা ইউজার ইন্টারফেস যেটা আমরা প্রথমবার দেখলাম।
দারুণ, অসাম।
আরে ভাই, পুরো ইউজার ইন্টারফেসটাই আলাদা ভাই।
সেটিং সেটিংটা
সেটিং থেকে আমাদেরকে অ্যাবাউট ডিভাইসটাও একটু চেক করাও, আর একটু রিফ্রেশ রেট, ক্যামেরা, এই সমস্ত কিছু, সাউন্ড সবগুলোই আমরা ট্রাই করে দেখব। অ্যাবাউট ডিভাইসে যদি আসি, দেখতে পাচ্ছেন এখানে device name Nothing Phone two A, processor MediaTek Dimensity সাত হাজার দুশো প্রো।
সাত হাজার দুশো প্রো সিরিজের প্রসেসর আপনার আছে। হ্যাঁ, পেছনে ডুয়েল ক্যামেরা আছে আপনার, ওআইএস আছে, fifteen plus fifteen megapixel camera, front thirty two megapixel camera, পাঁচ এমএএইচ ব্যাটারি আছে এটা আপনার মধ্যে, sixty five watt fast charging, Android fourteen আসছে ফোনটার মধ্যে আপনার।
okay,
আপনার তিনখানা ভেরিয়েন্ট দিয়ে স্টার্টিং, আট একশো আঠাশ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
এটা কত ভেরিয়েন্ট আছে?
এটা হচ্ছে আপনার আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আছে, হোয়াইট কালার আসবে একদম, অবশ্যই অ্যামোলেড স্ক্রিন।
হোয়াইট কালার। এটা অ্যামোলেড স্ক্রিন,
এটা হচ্ছে আপনার হচ্ছে নাথিং এর একদম বেস্ট অ্যামোলেড যেটাকে বলে, ফ্লেক্সিম অ্যামোলেড ডিসপ্লে, flexible AMOLED display একদম একদম
এখানে দিয়েছে six point seven flexible AMOLED screen. আরে ভাই, একটু আমাদেরকে সাউন্ডটাও শোনাবে, একটু ক্যামেরা কোয়ালিটিটাও আমরা দেখবো, তারপর ওভারঅল ভিউটা দেখিয়ে দেবো দর্শকদেরকে। ফোনটা আমি আরো ক্লোজলি দেখাবো আপনাদেরকে।
চলছে এখান থেকে ডাইরেক্টলি একদম।
ফাইভ জি কি এসে গেছে?
হ্যাঁ একদম একদম
সিম লাগাতেই ফাইভ জি কানেকশন এখানে দিয়ে দিয়েছে। আমাদের এখানে ফাইভ জি কানেকশন অ্যাভেলেবেল আছে, যার কারণে খুবই সহজে আমরা ফাইভ জি কানেকশনটা পেয়ে যাচ্ছি। কিছু কিছু এরিয়া আছে যেখানে ফাইভ জি কানেকশন নেই, সেখানে থ্রি জি, টু জি এবং ফোর জি কানেকশনই অ্যাভেলেবেল। চলছে, একটু কেটে দাও তাহলে বিটটা পড়বে।
গুগল আরে
স্টিরিও সাউন্ড আছে না?
অবশ্যই ডুয়েল স্পিকার, উপরে স্পিকার নিচে স্পিকার,
এখানে একটা স্পিকার আছে,
উপরে স্পিকার আছে আপনার, এয়ার স্পিকারের সাথে আপনার স্পিকার আছে।
এয়ার স্পিকারের সঙ্গে স্পিকার আছে। আমরা লাইভ ভিডিও প্লে করে দেখছি, দেখতে পাচ্ছেন ভিডিও কোয়ালিটি। আর একটু কাছ থেকে নিয়ে যাই।
দেখতে পাচ্ছেন আপনারা কিসে চলছে একদম।
একুশশো ষাট,
একুশশো ষাট সিক্সটি এফপিএস এইচডিআর আপনি পেয়ে যাচ্ছেন এটা।
একুশশো ষাট sixty F P S H D R video play হচ্ছে nothing two A.
H D R ten plus display.
দাদা একটু ক্যামেরা ভিউটা আমাদের দেখিয়ে দাও। এইদিকে মনে হচ্ছে আলোর বিপরীত হবে, অতটা ভালো হবে না।
অপর দিকে ফোকাস কর না।
ক্যামেরা আপনারা দেখতে পাচ্ছেন
আমরা ক্যামেরাতে এসেছি, নর্মাল একদম একটা নর্মাল মোডে ক্যামেরা ফটো যদি তোলো প্রথম, এটা কি টু এক্সে দিচ্ছ?
টু এক্স জুম, এটা টু এক্স আমরা ক্লিক করলাম। এটা প্রসেসিং হতে একটু টাইম নেয়, কিন্তু ক্লিয়ার,
ভাই ডিটেলিং, সেই ডিটেলিং দিয়েছে, সেই ডিটেলিং।
ঠিক আছে। একটা আমরা পোর্ট্রেট মোডে তুলবো।
এটা কি নর্মাল মোডে তুললে?
হ্যাঁ, এটা নর্মাল, এটা পোর্ট্রেট আপনি টু এক্স অপটিক্যাল জুম, যেটা নর্মালি আমাদের এখন সব, হ্যাঁ হ্যাঁ
ভাই রে ভাই, পোর্ট্রেটে টু এক্স করা যাবে।
হ্যাঁ তো তাও সঙ্গে সঙ্গে নয়, দশ দিন পরে।
আচ্ছা, এই ফটো যেটা আমরা রেন্ডিং করে পাচ্ছি এটা হচ্ছে পোর্ট্রেট, এটা প্রসেসিং হলো এবং দেখছেন পোর্ট্রেট এসে গেছে।
হুম হুম প্রসেসিং হতে একটু টাইমটা নিচ্ছে, ঠিক আছে।
হ্যাঁ, প্রসেসিং হতে একটু সময় নেয়।
তো ক্যামেরা কোয়ালিটি খুবই অসাধারণ,
আর এর আগের ছবিটা দেখো যেটা তুললে, ওটা নর্মালে তুললে। আরেকটা সরাও।
সব এগিয়ে এসছি
হুম, এটা একটু জুম কোয়ালিটিটা দেখিয়ে দাও না একটু, ম্যাক্সিমাম জুম কত আছে এই পাশে যদি আমরা রাস্তার দিকে আসি,
দু হাজার
ten X optical zoom
ten x পর্যন্ত এটা জুম আসবে। এবং আমরা একটা ছবি ক্যাপচার করে নিলাম। খুব যে খারাপ বলবো সেটা না, টেন এক্সেও ভালো ক্যামেরা কোয়ালিটি দিয়েছে, সাউন্ডও খুবই ভালো, তার সঙ্গে অ্যামোলেড স্ক্রিন। আর ভাই এটা ফিঙ্গারপ্রিন্ট কি সাইডে?
in display.
লাইটটা জ্বালা হয়েছে।
In display fingerprint. এবার নাথিং এর যে স্পেশাল যে লাইট, সেই লাইটটা আমাদেরকে একটু দেখিয়ে দাও। যে পেছন দিকটা তো দেখানোই হয় না, পেছনের লাইটটা কিভাবে জ্বলবে সেটাও একটু আমরা দেখবো। হচ্ছে কি
দেখুন,
ভাই সাহেব, রাত্রিবেলা যা লাগবে না, দিনের বেলা বলে অতটা আমরা বুঝতে পারছি না।
মনে হচ্ছে না এটা এত সুন্দর একটা, আপনাদের কি বলবো বোঝা হতো না, একদম হচ্ছে একদম প্রিমিয়াম ফিল, একদম এই বাজেটে যে এত ফিচার্স, এত মজাদার ফিচার্স যে দিতে পারে।
প্রিমিয়াম ফিল। আমরা আচ্ছা, এটার দাম কত আগে বলো, এটা ইন্ডিয়ান প্রাইস কত?
ইন্ডিয়ান ভেরিয়েন্টস আপনার স্টার্টিং আসছে আপনার আট জিবি একশো আঠাশ জিবি, আপনার দাম আসছে চব্বিশ হাজার টাকা, তেইশ হাজার নশো নিরানব্বই।
ওকে ওকে
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার দাম আসছে পঁচিশ হাজার নশো নিরানব্বই টাকা।
ওকে,
আর আপনার বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি আপনার আসছে সাতাশ হাজার টাকা, সাতাশ হাজার নশো নিরানব্বই মানে আঠাশ হাজার।
তিনটে ভেরিয়েন্ট, আঠাশ হাজার টাকা, তিনটে ভেরিয়েন্ট।
হ্যাঁ হ্যাঁ,
দেখতে পাচ্ছেন ব্যাকে আলোটা যখনই চলছে, ফোনটা আমার হাতে আছে, আমি বুঝতে পারছি ভাইব্রেট হচ্ছে, তার সঙ্গে একটা সাউন্ডও আসছে। আমি ওভারঅল ভিউটা একবার দেখিয়ে দিই। এখানে স্পিকার গ্রিল এবং সি টাইপ চার্জিং যে পোর্ট, সিম লাগানোর যে পোর্টটা আছে সেটাও আছে, একটা মাইক্রোফোন আছে। এই সাইড দিয়ে যদি আসি, এদিকে পাওয়ার বাটন আছে যেটা ব্ল্যাক কালার এবং বাকিটা ক্লিন।
এদের পিনটা কোথায়?
সন্ধ্যেবেলা মারলে সে ফোন রিসিভ করবে।
মাথার দিকে যদি আসি,
একটু আধ ঘন্টা পরে মারবি
নয়েজ ক্যান্সেলেশন আছে না উপরটা, নয়েজ ক্যান্সেলেশন এবং তারপরে ক্লিন।
আমি অনলাইনটা পেমেন্ট করেছি, আবার অনলাইনটা ঢুকুক না,
এবং এ পাশে যদি আসি, ভলিউম রকার্স, প্লাস বাটন এবং মাইনাস বাটন।
পেমেন্ট করেছি সকালে টাকা বেশি না, তোকে তিনশো টাকা মতো নিই
আর ব্যাক সাইডটা তো দেখতেই পাচ্ছেন নাথিং এর আকর্ষণীয় লুকস, তার সঙ্গে নাথিং যে লাইট, এই একটা লাইট, এই একটা লাইট এবং এটা একটা লাইট।
আবার আবার একটা অনলাইন দেখি ছিল নাকি আছে অনলাইনে, ওই একশো টাকা কম পাঁচটা বাজে মনে হয়।
ক্যামেরাটা যদি একটু কাছ দিয়ে দেখাই, ফিফটি মেগাপিক্সেল ক্যামেরা না,
হুম হুম fifteen dual
হ্যাঁ ভালো
Fifty plus fifty.
dual fifty, fifty plus fifty,
online কারো কাছে হবে, অনলাইন
O I S আছে।
O I S সাথে সুপার অ্যামোলেড স্ক্রিন।
হবে কারো কাছে পাঁচশো টাকা, তিনশো টাকা অনলাইন হবে,
এটা আছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভেরিয়েন্ট।
অনলাইন দিয়ে করতে হবে।
তুমি অনলাইন দিয়ে দেবে।
ইউজার ইন্টারফেসটাও দেখে নিন, পুরোপুরি আলাদা।
পাঁচশো দাও
সেটিংয়ে যা সেটিংয়ে যাওয়ার পর এখানে আমরা ডিসপ্লেতে যাচ্ছি। ডিসপ্লে যাওয়ার পর এখানে যদি একটু নিচে নেমে আসি, দেখতে পাচ্ছেন এইচডিআর ডিসপ্লে, বাকি display size and text, status bar, সমস্ত কিছু দেওয়া আছে। খুব একটা বেশি ডিটেলসে গেলাম না।
পাড়া
ভিডিওটা এখানে শেষ করলাম। Thank you দাদা, অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
ওই ওইটা ওটাতেই পাওয়া যাবে।